দিয়ে শোনো। দ্বিতীয় হলো আনসিতু, বিলকুল চুপচাপ নির্ঝুম ভাবে শুনো, তাহলে বেশি উপকৃত হবে। আর তৃতীয় আরেকটা আছে, সেটা হলো নিজের দিলের পেয়ালা খালি করে শোনো। যে ভাববে আমি কিছু জানি, এই ভাবনা নিয়ে যে শুনবে সে কোনোদিন উপকৃত হবে না। যখন ভাববে যে আমি কিচ্ছু জানি না, তখনই উপকৃত হবে। কেননা দিন আল্লাহ দিছেনই আমাদেরকে উপকৃত হওয়ার জন্য। দিন মানুষকে যে দিছেন, দিনের সম্পর্ক কিন্তু মানুষের সাথে, আর কারোর সাথে না। আরেকটা প্রাণীর সাথে আছে বটে, কিন্তু ওটাকে আমরা চোখে দেখি না, জিন্নাত। কিন্তু সবচেয়ে বড় সম্পর্ক দিনের মানুষের সাথে, মানুষ নামের মেশিনটার সাথে। কেননা এই মেশিনটা যদি অপারেটিং ঠিক না হইলো, অপারেটিং বুঝেন না, বুঝেন তো, এটা যদি সঠিকভাবে পরিচালিত না হইল, তাহলে শুধু মানুষের ক্ষতি হবে না, সমগ্র জগতের ক্ষতি হবে, সমগ্র জগৎ। একটা উদাহরণ দিই, সমগ্র জগৎটা অতদিন টিকা থাকবে যতদিন দিনদার একজন মানুষ থাকবে। তাহলে দিনদার একজন মানুষ যতক্ষণ আছে ততক্ষণ জগতের কোনো ক্ষতি, জগৎটা টিকা থাকবে, কেয়ামত আসবে না। আর যেই দিন এই লোকটা থাকবে না, ওদিন জগৎটা কোনো জগতেই থাকবে না, সব আল্লাহ ধ্বংস করে দিবেন, যেটাকে কেয়ামত বলে। তাহলে বোঝা গেল বোঝা গেল যে দিন মানুষের উপকারার্থে, শুধু মানুষের উপকারার্থে না, দিন আমাদের উপকারের জন্য।
দিন আমাদের উপকারের জন্য আল্লাহ দিছেন, এই জন্য দিনের সম্পর্ক মানুষের সাথে করছেন। না, এই মানুষটা যদি সঠিকভাবে পরিচালিত না হইল তো শুধু ক্ষতি তার হবে না, ক্ষতি শুধু তার হবে না, সমগ্র সৃষ্টির ক্ষতি হবে। এই জন্য এই মানুষটাকে পরিচালিত করার জন্য আল্লাহ দিন দিছেন, দিন যেন এই মানুষটা সঠিক পরিচালিত হয়। কেননা এই মানুষটা হলো সৃষ্টির হার্ট, কি সৃষ্টির হার্ট অথবা সৃষ্টির সার্কিট। এই পাংখাটার ভিতরে সার্কিট আছে না নাই? হম, সার্কিটটা উল্টে দেন তো বিদ্যুতের গতি ঠিক থাকবে, সার্কুলেশন ঠিক থাকবে, ঘুরা ঠিক থাকবে, কিন্তু বাতাস নিচে লাগবে না। কোন দিকে লাগবে? কেন? সবই তো ঠিক আছে। বলবেন সার্কিট উল্টে গেছে, ঠিক না? এই জন্য নিচের জায়গা এখন উপরে লাগতেছে, ঠিক না? হম, মানুষ হলো সৃষ্টির সার্কিট, মানুষ হলো সৃষ্টির হার্ড ডিস্ক। কম্পিউটারের ভিতরে হার্ড ডিস্ক থাকে না, ওটা ঠিক থাকলে পুরাটা ঠিক। তো মানুষ হলো সৃষ্টির হার্ট। এই জন্য মানুষকে পরিচালিত করার জন্য দিনের সংযোগ, কিসের সংযোগ? দিনের সংযোগ মানুষের সাথে। আজকে মানুষ এটা বুঝতে চায় না, মানুষ ভাবতেই চায় না যে দিনের সংযোগ আমার সাথে কেন, আল্লাহ আমাকে দিনের অধীন করলেন কেন, দিন আমাকে দিলেন কেন, দিন আমাকে দিলেন কেন? অনেকগুলা কারণের ভিতরে একটা বলতেছিলাম যে দিনের সম্পর্ক আমার সাথে আমাকে পরিচালনা করার জন্য। কেননা আমার পরিচালিত হওয়ার প্রভাব শুধু আমার উপরে পড়বে না, আমি পরিচালিত যদি উল্টা হই তাহলে সমগ্র সৃষ্টির উপরে এটার প্রভাব পড়বে।
সমগ্র সৃষ্টির উপরে একটা উদাহরণ দিই। আচ্ছা, সারা দুনিয়া এখন চিৎকার দিতেছে জলবায়ু নিয়ে, ঠিক না? বুঝেন তো এটা, জলবায়ু বোঝেন তো? হ্যাঁ, সারা দুনিয়া চিৎকার দিতেছে না? এটা কি নিজে নিজে নষ্ট হয়েছে না মানুষ নষ্ট করছে? বোঝা গেল মানুষের সঠিক পরিচালিত না হওয়ার কারণে জলবায়ু এখন বিপদগ্রস্ত, ঠিক না? হ্যাঁ, এখন আমরা এটা নিয়ে সারা দুনিয়া চিন্তা করতেছে, এটা দুনিয়া দেখাইলাম, দুনিয়া। এরকম মানুষের সঠিক ব্যবহার যদি না হইল তাহলে শুধু সে ক্ষতিগ্রস্ত হবে না, হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সমগ্র সৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে, সমগ্র সৃষ্টি। যেমন জলবায়ু ক্ষতিগ্রস্ত, এরকম হাজারো জিনিস ক্ষতিগ্রস্ত মানুষের সঠিক ব্যবহার না হওয়ার। কি বুঝাইতে পারলাম? বুঝে আসতেছে? মানুষের সঠিক ব্যবহার না হওয়ার কারণে। আর এই মানুষের সঠিক ব্যবহারের জন্য হলো দিন। কেননা মানুষটাকে কে তৈরি করছে? হ্যাঁ, এটার সৃষ্টিকর্তা কে? এটার মেকার কে? এটার ডিজাইনার কে? এটার অস্তিত্বদাতা কে? এটার ফিটিং করছেন কে? সবকিছু কে করছে? তাহলে এটার পরিচালনার পদ্ধতিও তো উনিই জানে, ঠিক না? হ্যাঁ, না আমি জানি না, আমরা জানি। আমরা জানি বললে ভুল হবে না। এটা বানাইছে যিনি, এটা নারী নক্ষত্র ওনার জানা। এটা কিভাবে পরিচালিত হলে কিভাবে পরিচালিত হবে এটা ওনার জানা। তো উনি এই জন্য দিন নির্ধারিত করছেন, দিন দিন দিছেন, দিনদারি দিছেন। মানুষ তোমার মতো মেশিনটাকে পরিচালিত করার জন্য দিন আমি নির্ধারিত করলাম, দিন দ্বারা তুমি পরিচালিত হবে, তখন তুমিও সুখে থাকবে, সৃষ্টিও সুখে থাকবে, তুমিও সুখে থাকবে, সৃষ্টিও সুখে থাকবে, ঠিক না? তুমিও সুখে থাকবে, সৃষ্টিও সুখে থাকবে, তুমিও সুখে, সৃষ্টিও সুখে, যদি তুমি দিন মতে পরিচালিত হও। কেননা দিন তোমাকে পরিচালনা করার জন্য নির্ধারিত।
আবার আরেকটা কারণ আছে, শুধু দিন আমি পরিচালিত হওয়ার জন্য না। দ্বিতীয় কারণ হলো মানুষ বিভিন্ন জিনিস দ্বারা মূল্যায়িত হয়। কি? হ্যাঁ, রাগ তো হয়ে যাবেন বললে, হয়ে যাবেন না বলবো না, না হয়ে যাবেন।
না বলেন।
হম, বিশ বছর আগে এই এলাকা কি ছিল? হ্যাঁ, কি কেউ আসতে চাইতো? হ্যাঁ, কি কত জমিনের ব্যবসায়ীরাই তো আছে, ঢাকা শহর থেকে মানুষ ধরে নিয়ে আসছে, ভাই একটু কিনেন না এখানে।
না।
ও রাস্তাঘাট অবস্থা দেখে যে গেছে, আর আজ পর্যন্ত আর কোনোদিন ওর লগে যোগাযোগ করে না, ঠিক না? হ্যাঁ, কিন্তু ওই সময় সাহস করে যারা কিনা ফেলছে, এখন তো ওরা এখানে, ওনারা এখানে জমিদার, ঠিক না? রাগ হয়ে গেলেন, বাড়িওয়ালা, ঠিক না? কি সত্য তো? হ্যাঁ, বাবুই তো এখন ভিন্ন, ঠিক না? রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। মানুষ দুনিয়াতে মূল্যায়িত হয় বিভিন্ন মাধ্যম দ্বারা, বিভিন্ন, সত্য তো? মূল্যায়িত বোঝেন তো, মূল্যায়িত হয় বিভিন্ন মাধ্যম দ্বারা। আল্লাহ বলে তুমি যে আমার কাছে মূল্যায়িত হবে কিসের মাধ্যম দ্বারা? মানুষ দুনিয়াতে মূল্যায়িত মানুষ হিসাবে খুব কমই হয়, মানুষ হিসাবে কি না, খুব কমই হয়, শুধু কমই না, মানুষ মানুষ হিসাবে মানুষকে মূল্যায়ন করে খুব, এখন তো করেই না, এখন তো এখন তো যেটা মানুষ এই হিসাবে এখন তো মূল্যায়ন, মানুষ এখন মানুষকে মূল্যায়ন করে দুনিয়া দিয়া দুনিয়া দিয়া।
করেই না, করেই না।
এতদিন ডাকতো নাম দইরা, এখন পদ পাইতে দেরি, মেম্বার হইতে দেরি, এখন আর কেউ নাম দইরা ডাকে না, এখন ডাকে কি দইরা? পদবি দইরা, কি পদ দিয়া ডাকে, মেম্বার সাহেব, ঠিক না?
পদবি দেওয়া।
এতদিন ডাকতো কি এতদিন ডাকতো কি ধইরা, এখন ডাকে কি ধইরা? ঠিক না? সত্য তো বুঝাইতে পারতেছি? এরকম মেম্বার, এরকম বাড়ি সারি জমিন সমিন, দুনিয়ার এক এক জিনিসের মাধ্যমে মানুষ মানুষকে মূল্যায়ন করে। মানুষ হিসেবে মানুষ মানুষকে মূল্যায়ন খুব করেই না। মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করে না। এটা মানুষ, এটাকে আল্লাহ বানাইছেন, এটা আমার আল্লাহর সৃষ্টিকর্তা, সৃষ্টি করা। মানুষ মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন বর্তমানে খুব কমই করে। যদি মানুষ হিসাবে মূল্যায়ন করতেন তো হুজুর দেখলে টিটকারি করেন কেন? না করেন না? করে না? হ্যাঁ, রিক্সাওয়ালা পর্যন্ত করে, ঠিক না? না করে না? হ্যাঁ, মানুষ তো মানুষ হিসেবে এখন মানুষকে মূল্যায়ন করে না। আল্লাহ বলে আমি তোমাকে মূল্যায়ন করব দিন দিয়া।